এই মুহূর্তে সিএনজি সহ ডাকাত আটক। ঐতিহ্যবাহী মোগলাবাজার থানায় ইলাইগঞ্জ বাজারে এই মুহূর্তে জনতার হাজার হাতে এই মুহূর্তে একটা ডাকাত আটক হয়েছে। আমরা এই বিষয়ে আরো বিস্তারিত তথ্য নিয়ে আপনাদের কাছে জানানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন জনসাধারণের উচ্চ ভিড়। সে কিন্তু আমাদের ঐতিহ্যবাহী গোলাপগঞ্জ থানার হেতিমগঞ্জ সিএনজি স্ট্যান্ডের একটি সিএনজি ড্রাইভারকে সহকারে নিয়ে এসে ইলাইগঞ্জ নামক মান্দারের তল, যেটি মোগলাবাজার থানা অবস্থাধীন, সেই জায়গায় কিন্তু ডাকাতি অবস্থানে তাকে জনতার হাতে আটক করে, জনতা তাকে আটক করে। আপনারা দেখতে পাচ্ছেন তাকে। আমরা তার পরিচয় অবশ্যই জেনে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন সে যে ডাকাত জনতার হাতে আটক হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। জাহাঙ্গীর,
অবিকল মানুষ, কিন্তু নিজেকে অন্যায় কাজে
আপনারা কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন, লাইভে শেয়ার করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। জনতার হাতে কিন্তু আটক এই সিএনজি নিয়ে ডাকাত। মোগলাবাজার থানাধীন ইলাইগঞ্জ বাজারে এই মুহূর্তে আটক অবস্থায় আছে। মান্দারের তল নামক স্থানে কিন্তু জনতার হাতে আটক হয় সেই ডাকাত। আমরা দেখতে পাচ্ছি আমাদের মোগলাবাজার থানার প্রশাসন ইতিমধ্যে এসেছেন। তারা কিন্তু জনতার হাতে থেকে এই মুহূর্তে তাকে রক্ষা করে একটি বাসাতেই কিন্তু আটক করে রেখেছেন। কিছুক্ষণের মধ্যে হয়তো একটি সেন্টারের ভিতরে মগ ইলাইগঞ্জ বাজারে যে সেন্টার আছে সেন্টারের ভিতরে সিএনজি সহকারে আটক করা হয়েছে। যে সিএনটি সিএনজিটি ডাকাতি করে নিয়ে আসছিল যে ডাকাত, তার সেই সিএনজির মালিক হচ্ছে ঐতিহ্যবাহী গোলাপগঞ্জ থানার হেতিমগঞ্জ সিএনজি স্ট্যান্ডের একজন সিএনজি ড্রাইভার কালামের কালাম নামের যে একজন সিএনজি চালক আছে, তাকে কিন্তু চুরকাই থেকে রিজার্ভ অবস্থায় নিয়ে হেতিমগঞ্জ বাজারে নিয়ে আসে। তাৎক্ষণিক তাকে কিন্তু বলা হয় যে রাখালগঞ্জ ইলাইগঞ্জ নামক স্থানে তাকে নিয়ে আসার জন্য। তাকে সেই জায়গায় নিয়ে আসার পর তাকে কিন্তু অস্ত্র দিয়ে তাকে জিম্মি করে, জিম্মি অবস্থায় সে একটু চিল্লাচিল্লি অবস্থায় শুরু করে। স্থানীয় জনগণ তাৎক্ষণিক চলে আসে ঘটনাস্থলে, এসে কিন্তু তাকে সে তাকে ধরতে কিন্তু সক্ষম হয় ডাকাতকে। মক্তার ভাই, আপনি জানান তো সম্মত। আমরা জানার চেষ্টা করব। আমাদের কিন্তু হেতিমগঞ্জ সিএনজি শাখার সম্মানিত চেয়ারম্যান মোক্তার হোসেন কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন। কিভাবে ডাকাতি সংঘটিত হয়েছে মোক্তার ভাই, একটু আমাদেরকে জানাবেন।
আমার হেতিমগঞ্জ থেকে আমার ড্রাইভার রে মোগলাবাজার রিজার্ভ নিবে কইয়া আনছে। রিজার্ভ কইয়া আনার পথে আমার ড্রাইভারে না ড্রাইভার সব আছে আমার ওখানে, আনা বাদে ওখানেও মানে গাড়ি নিবার লাইন একটা খুচলা খুচলি আরম্ভ করছে।
একটু জোরে মাতিও।
তখন ড্রাইভারে হাউক মারছে, তখন এলাকার মানুষ সব বাড়িছে গাড়িও আটকানো।
ধন্যবাদ। আমরা জানার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন সেই ডাকাতকে কিন্তু গাড়িতে উঠানো হচ্ছে।